নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলুন ঘুরে আসি একদিনের সফরে তারাপীঠ। মা তারার তীর্থস্থান তারাপীঠ বাঙালিদের কাছে একটা ইমোশন। এখানে যাওয়ার জন্য কোনো মানে আলাদা রকম প্ল্যানিং করার কোনো প্রয়োজনই পড়ে না, জাস্ট ইচ্ছে হলেই আমরা চলে যাই তারাপীঠ। তারাপীঠ যাওয়া খুব একটা কঠিন কিছুই না, অনায়াসেই যাওয়া যায়। তো আমরা সকালবেলা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। ওখান থেকে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, যেটা আটটা পঞ্চান্নতে ছাড়ে, সেই ট্রেন ধরে আমরা সোজা চলে যাব তারাপীঠ। রামপুরা স্টেশন পৌঁছাতে মোটামুটি চার ঘন্টার মতো সময় লাগে। একটা থেকে দেড়টার মধ্যে রামপুরা স্টেশন অনায়াসেই আপনারা পৌঁছে যাবেন। তো রামপুরা স্টেশন থেকে বেরিয়ে ওখান থেকে toto, auto, magic car, bus সমস্ত কিছুই পাওয়া যায় তারাপীঠ মন্দিরে যাওয়ার জন্য। আমরা যেমন গেছিলাম অটোতে, অটো ফেয়ার চল্লিশ টাকা প্রতিজন হিসাবে। তো এবার চলে আসি আসল কথা, যেটা মন্দিরের টাইমিং কখন। মন্দির টাইমিং ভোর ছটা থেকে একটা দশটা অবধি খোলা থাকে, দেন মন্দির বন্ধ করা হয়। আবার বারোটা থেকে দুটো অবধি হয়, দেন আবার মন্দির বন্ধ হয়, দেন মন্দির আবার খোলে পাঁচটা থেকে রাত্রি নটা অবধি। তো এই তিনটে টাইমিংয়ে আপনারা যার যেরকম সুবিধা সেই অনুযায়ী আপনারা পুজো দিতেই পারেন। তারাপীঠ ঘুরতে গেলে আপনার তারাপীঠ মন্দিরের সাথে একই সাথেই ঘুরে আসতে পারেন তারাপীঠ শ্মশান, অজয় নদী, বক্রেশ্বর, আর যদি থাকার মনস্থ করেন তাহলে ঘুরে আসতে পারেন শান্তিনিকেতন। শান্তিনিকেতন ওখান থেকে অ্যারাউন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মতো ডিস্টেন্স। তো পৌঁছে গেলাম তারাপীঠ। আমরা মোটামুটি তারাপীঠ যখনই যাই, আমরা তো দিনের দিনই ফিরে আসি, তো আমরা দুপুরবেলার টাইমেই পুজোটা দিই। আর এখন তারাপীঠ মন্দিরের নতুন নিয়ম, মন্দিরের ভিতরে কোনো রকম মোবাইলে ভিডিও করা যাবে না। ছবি আপনারা চাইলে ঠিক করতে পারেন, বাট ভিডিও not allowed. তো আমরা মন্দিরের ডালা মন্দিরের বাইরে থেকেই কিনে নিয়েছি। আপনার মন্দিরের বাইরে বা প্রসাদ, মায়ের জন্য শাড়ি, টুকটাক বাচ্চাদের খেলনা, ওখানকার বিখ্যাত ল্যাংচা, মিষ্টি, খাবারের হোটেল, থাকার হোটেল সমস্ত কিছু পেয়ে যাবেন। তো গর্ভগৃহে মায়ের একটা সুন্দর ছবি আমরা ক্যাপচার করেছি আপনাদের সকলের জন্য। তো আমরা পুজো দেওয়ার পরে ওখান থেকে সোজা হোটেলে চলে যাই, দেন ওখান থেকে খাওয়া দাওয়া করে সোজা রামপুরা স্টেশন। তো রামপুরা স্টেশন থেকে আমরা ফিরেছিলাম হাওড়া ভাগলপুর ডাউন বন্দে ভারত এক্সপ্রেস, যেটা ওখান থেকে মোটামুটি সাড়ে ছটার সময় ছাড়ে আর দশটা থেকে দশটা কুড়ির মধ্যে হাওড়া স্টেশন ঢুকে যায়। তো ট্রেন ভাড়া সাড়ে নয়শো টাকা পার হেড। তো এইভাবে আমাদের একদিনে তারাপীঠ সফর কমপ্লিট হলো। আপনারাও নিশ্চিন্তে গিয়ে ঘুরে আসতে পারেন যদি দিনের দিন ফিরে যাওয়ার মনস্থ করেন। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.